আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ফিরে আসলাম আবার একটা নতুন টিউটোরিয়ালে। দুইটা ইম্পর্টেন্ট অফার নিয়ে, কেউ মিস দিয়ে না, প্রতিটা অফারই খুবই গুরুত্বপূর্ণ আমাদের চ্যানেলে, যেগুলো অফারে আমরা শেয়ার করছি আগে পরে, আশা করি ভালো একটা প্রফিট হয়েছে। তো অলরেডি এখন দুটো অফার সিলেক্ট করছি, তার মাঝে হচ্ছে 12 মিলিয়ন কিন্তু ফান্ডিং আছে। সনিক টেস্টনেট এয়ারড্রপটা খুবই ভাইরাল হয়েছে, এটাতে প্রত্যেকে পারফর্ম করবেন সম্পূর্ণ প্রস্তুত, আমি লাইভ দেখাবো কাজ করে। সেকেন্ড যে অফারটা হচ্ছে বাইন্যান্সের Web3 রিভক্সের Airdrop. এটা তো প্রতিদিন আপনারা কাজ করবেন, যে কোনো অফারটা অ্যাক্টিভ থাকবে, এখান থেকে ভালো একটা প্রফিট আপনাদের হতে পারে, তাই মিস দিয়ে না, দুটো অফার খুবই ইম্পর্টেন্ট। এছাড়াও অনেক অফার আমাদের চ্যানেলে শেয়ার করা আছে যেগুলো খুবই ইজি, আপনারা অনেকে জয়েন করছেন, অনেকে করেন, অবশ্যই দেখে দেখে জয়েন করে নেবেন। এখন থেকে আমি ফুললি অ্যাক্টিভ আছি, ভালো অফারগুলো দেওয়ার চেষ্টা করব। আমরা ডিরেক্টলি চলে আসলাম বাইন্যান্সের অ্যাপের ভিতরে। তো যে ইভেন্টটা ছিল, ইভেন্টটা আপনার প্রত্যেকেই অলরেডি হয়তো বা জয়েন করে ফেলছেন, অনেকে জয়েন করে নেই। এখানে বাইন্যান্সে যাওয়ার পর আপনি বাইন্যান্সের Web3 অপশনে চলে আসবেন। Web3 ওয়ালেটে চলে আসার পর এইখানে আপনি ইভেন্টটা দেখতে পাবেন। অলরেডি কিন্তু বাইন্যান্সের একটা ইভেন্ট থেকে আমাদের প্রত্যেকেরই বিগ একটা প্রফিট হয়েছে। বিগ বলতে বলতে ছোটোখাটো একটা প্রফিটও বিগ বলতে পারেন। আমরা আপনাদের মাঝে বাইন্যান্সের একটা অফার শেয়ার করেছিলাম, বাইন্যান্সের মেগা Airdrop. তো এই যে ভিডিওটা তিন সপ্তাহ আগে করছিলাম, এখানে 30 থেকে 50 ডলার প্রফিট হবে বলছিলাম, এখানে কিন্তু আপনাদের প্রত্যেকেরই $30 মতো প্রফিট হয়েছে। তো এই অফারটার থেকে যারা পেমেন্ট পাইছিলেন, আমি একটু আপনাদেরকে দেখাতে চাই যে এখান থেকে যে প্রফিট হয়েছে। অনেকে ভাবে যে ভাই কাজ তো করি পেমেন্ট পাই। দেখেন এইখানে যে আমরা 3600 টোকেন পাইছিলাম, বর্তমান রেট অনুযায়ী প্রায় $30 কাছাকাছি বাইন্যান্স টোকেনটা পাম্পিং করছিল। সবাই যারা জয়েন করছেন লিস্টের কিন্তু পেমেন্ট আপনার পেয়ে গেছেন। তো এরকম ভাই প্রতিটা অফারে যদি জয়েন করেন প্রফিট আপনার হবে, ইনকাম আপনার হবে, অবশ্যই আপনাকে একটু ধরে ধরে কাজ করতে হবে। তো এখন চলে আসি ডিরেক্টলি এই অফারটার বাইন্যান্সের Web3 সাইটে যাওয়ার পর আপনি কী করতে হবে, এইখানে আপনি দেখতে পাবেন একটা ব্যানার আছে, এই যে ব্যানারটা উঠে নামে, তো এইখান থেকেও দেখতে পারেন, অথবা আপনি চাইলে এই ডিসকভার আইকনে ক্লিক করতে পারেন। নিচে যে ডিসকভার আইকনটা আছে, ডিসকভার আইকনে ক্লিক করলেও এইখানেও আপনি দেখতে পারেন যে এইখানে অফারগুলো কিন্তু দেখা যাবে, এক্সক্লুসিভ যে অফারগুলো আছে যেটা 12 দিন পরে ইন্ড হয়ে যাবে। এই 12 দিনে যতটুকু আপনি ইনকাম করতে পারেন এইটাই আপনার প্রফিট। তো 12 দিনের ভিতরে আপনি যা ইনকাম করতে পারেন। এখানে আমরা জাস্ট এই ব্যানারটার উপরে ক্লিক করে দিলাম। প্রথমে আপনি পাবেন হচ্ছে এখানে কানেক্ট বার, কানেক্ট বারে ক্লিক করে আপনি আপনার Web3 ওয়ালেটের মাধ্যমে সাইন অ্যাপ্রুভাল কমপ্লিট করবেন। দেন এখানে কনফার্মেশন OPBNBতে আপনি অ্যাপ্রুভালটা কমপ্লিট করবেন। দেন এখানে ইনভাইটেশন কোড আপনাকে দিতে বলবে, আপনি ইনভাইটেশন কোড আমাদের চ্যানেল থেকে এনে জাস্ট কপি করে বসায় দিবেন। এইখানে যদি আপনি আসেন, দেখেন আমরা কনফার্মেশন কিন্তু কোডটা আপনাদেরকে দিয়ে দিছি, জাস্ট কোডটা কপি করে নেবেন, নেওয়ার পর আপনি জাস্ট এখানে ইনপুট করে জাস্ট আপনি এখানে সাবমিট করে দিবেন। এখানে কোডটাকে আপনি পেস্ট করে ধরে রাখলে কিন্তু এটা ফুললি বসে যাবে। তারপরে কনফার্মেশন দেওয়ার পর এরকম জাস্ট কনফার্মেশন দিয়ে দেবেন। এই কোডটা হচ্ছে আরেকজনের, এটা আপনাকে দিতে হবে না, আমরা যেটা দিচ্ছি ওটাই দিবেন। জাস্ট কনফার্মেশন দেওয়ার পর আপনার এখানে যেরকম টিক মার্ক চলে আসবে, টিক মার্ক চলে আসার পর আপনি যে ফলো করবেন ওদের টুইটারে দুটাতে ফলো করে দিবেন। ফলো করার পর আপনার টুইটার ইউজার নেম দেওয়ার পর আপনি এখানে টিক মার্ক দিয়ে দিবেন, দেখবেন আপনার এখানে কাজ করবে। তারপর ডেলি চেকিং আছে, ডেলি চেকিং আইকনের নিচের দিকে স্ক্রল ডাউন করে চেকিংয়ে ক্লিক করবেন। টু ডেট চেকিং 10 পয়েন্ট, তারপরে 10 পয়েন্ট, এভাবে করে রেগুলার একদিনও যদি মিস না হয়, আপনি যদি এখানে 7 দিন একাধারে চেকিং করেন তাহলে কিন্তু এই যে 60 পয়েন্টের যে রেওয়ার্ডটা আছে এটা কিন্তু আপনি পাবেন। আর যদি আপনি একদিন মিস দেন তাহলে কিন্তু আবার প্রথম থেকে শুরু হবে, দেন আপনি পয়েন্ট বেশ কম পাবেন। তো পয়েন্ট যদি রেগুলার পেতে চান অবশ্যই আপনাকে প্রতিদিন চেকিংটা কমপ্লিট করতে হবে, তাহলে কিন্তু 7 ডেজে আপনার কিন্তু এখানে টিক মার্কটা চলে আসলো। তো এই হচ্ছে ব্যাপার, অ্যান্ড টিক মার্কটা চলে আসলো। তারপরে এখানে দেখি এখানে ওপি বিএনবি অবশ্যই আপনি যখন চেকিং করবেন তখন আপনি এখানে সিলেক্ট করবেন, দেন ওপি বিএনবি সিলেক্ট করবেন অ্যান্ড কনফার্মেশন দিবেন। অ্যান্ড আপনার চেকিংয়ের জন্য মাত্র 1 সেন্টেরও কম 8 আনা 4 আনা ফি দিয়ে আপনি জাস্ট কনফার্মেশন করবেন। এইটুকুই কাজ, রেগুলার আপনি জাস্ট করে চেকিং করবেন, তার জন্য কিন্তু আপনি এখানে 10 পয়েন্ট পাবেন। আর আমরা যে টুইটারের টাস্কটা ভাই কমপ্লিট করলাম, ওই টুইটারের টাস্কটা এখানে কন্ডিশনে বলে দিচ্ছে যে 24 ঘন্টার পর আপনার কিন্তু সেই পয়েন্টটা অ্যাড হবে। তো এই কাজ। আর নিচের দিকে ইনভাইটেশন কোড পাবেন, টোটাল রেওয়ার্ড পুল দেখাবে। তো এটা আপনারা এক কথায় আপনারা কেউ মিস করেন না, অফারটা খুবই ভালো আছে। এবং এইখানে যে রেওয়ার্ডগুলো মাত্র 10 পয়েন্ট এখন আপনার শো করবে, পরে কিন্তু আরও রেওয়ার্ড অ্যাড হবে। আমি রেগুলারটা শেষ করছি, তারপর দিন 10 পয়েন্ট, তারপরে 20 পয়েন্ট, এগুলো করে রেগুলার আপনি পয়েন্টগুলোকে কালেক্ট করবেন। তো এখানে আপনার যে ইনভাইটেশন কোড পাবেন, ইনভাইটেশন কোড যদি ইউজ করে মাল্টিপল করতে চান, মাল্টিপল আপনি কিন্তু এখান থেকে করতে পারবেন। এটা হচ্ছে বাইন্যান্সের অফারটা, যদি আপনারা লেগে পড়েন এখান থেকে ভালো একটা আর্নিং করে নেন। তো আসি এখন আমরা আমাদের লিস্টের সেকেন্ড যে অফার, যেটা ভিডিওটা একটু বড় হতে পারে, Sonic Testnet। এটা সোলানার একটা টেস্টনেট, এটা থেকে ভালো কিছু আসতে পারে, কারণ অলরেডি তাদের টুইটারে কিন্তু প্রায় 2 লক্ষের কাছাকাছি ফলোয়ার আছে, এখানে 12 মিলিয়ন ফান্ডিং আছে এবং এইখানে কিন্তু ওকেএক্স ভেঞ্চার কিন্তু তাদেরকে ইনভেস্ট করছে, ভালো ভালো প্ল্যাটফর্ম কিন্তু তাদেরকে ইনভেস্ট করছে, সোলানার সাথে তাদের কানেকশন আছে এবং এইখানে এক কথায় একটা টেস্টনেট অসাধারণ হতে যা যা লাগে সব কিছু আছে এবং এখান থেকে ভালো কিছু আমাদের রেওয়ার্ড পুল দিতে পারে। এই টেস্টনেটে পারফর্ম করার জন্য আপনারা এখানে অবশ্যই এক্সটেনশন সাপোর্টেড ব্রাউজার প্রয়োজন। যদি আপনার কাছে না থাকে তাহলে অবশ্যই আপনি ইনস্টল করে নিন, বিগিনার যারা আছেন। তো এইখানে আপনাকে অবশ্যই মাইসেসটা দিলে ভালো হয়, মাইসেস ব্রাউজার প্লে স্টোরে পেয়ে যাবেন। এখান থেকে আপনি এটাকে ওপেন করে নেন। ওপেন করার পর আপনাকে এক্সটেনশন সাপোর্টেড ব্রাউজার লাগবে, আমি বলে দিছি। তো এইখানে আপনাকে এই যে ব্যাকপ্যাক এই ওয়ালেটটা আছে না, এই এক্সটেনশনটা আপনি ইউজ করতে পারেন, জাস্ট কপি করে নেবেন। এটা এক কথা সেম সোলানা ফ্যান্টম এক্সটেনশনের মতোই, তবে এটা দিয়ে কাজ করলে আপনার এক্সটেনশনের আপনার সুবিধা হবে। জাস্ট আপনি এখান থেকে এই যে অ্যাড অপশন পাবেন, অ্যাডে ক্লিক করবেন, যখন অ্যাড হয়ে যাবে রিমুভ লেখা চলে আসলে বুঝবেন অ্যাড হয়ে গেছে। তারপরে এখানে ক্লিক করবেন, আপনার এক্সটেনশনটা শো করবে। এখানে জাস্ট আপনি ক্লিক করে ওপেন করবেন অ্যান্ড আপনার এক্সটেনশনে যদি নতুন একটা অ্যাকাউন্ট খুলতে চান খুলতে পারেন, অথবা ফ্যান্টমের যে সিক্রেট ওয়ার্ড আছে সিক্রেট ওয়ার্ডও আপনি ইনপুট করতে পারেন। সম্পূর্ণ আপনার ইচ্ছা, আপনি চাইলে ক্রিয়েট করতে পারেন অথবা ইম্পোর্টে ক্লিক করে ইম্পোর্ট করতে পারেন। ইম্পোর্ট করতে চাইলে ইম্পোর্ট আইকনে ক্লিক করে এখানে সিক্রেট ওয়ার্ডের রিকভারি ফ্রেজ অথবা প্রাইভেট কি যে কোনো একটা কিছু দিয়ে ইম্পোর্ট করে নেন। অবশ্যই নেটওয়ার্কটাকে সোলানা সিলেক্ট করে নেবেন, দেন আপনি ইম্পোর্ট করে দিবেন। নতুন অ্যাকাউন্ট খোলার প্রথম অ্যাকাউন্ট খোলেন, পাসওয়ার্ড অবশ্যই সেট আপ করে নেন। পাসওয়ার্ড সেট আপ করার পর আপনার মনে রাখবেন পাসওয়ার্ডটা, নেক্সট নেক্সট ক্লিক করে ইম্পোর্ট করবেন। Then you are all good, মানে আপনার ফুল কাজ কমপ্লিট। এখন আপনি যদি এক্সটেনশনে আপনি আবারও ক্লিক করেন, দেন আপনার যে এক্সটেনশনে যদি আগের পুরাতন ওয়ালেট ইনপুট থাকে তাহলে সেটা ডলার সিগারেটও অনেক কিছু কিন্তু আপনার এখানে শো করবে। তো এখন এক্সটেনশনের কাজটা আপনার কমপ্লিট হয়ে গেলে আপনি সেকেন্ডলি যে কাজটা করবেন, এইখানে আপনাকে আরপিসি অ্যাড করতে হবে। আরপিসি অ্যাড করার জন্য এই যে ড্যাবনেট যে ইনপুটের অপশনটা আছে এটাকে আপনি জাস্ট কপি করে নেবেন। কপি করার পর এটা আমরা কীভাবে ইনপুট করি দেখেন। ইনপুট করার জন্য এখান থেকে আপনি যে আপনার নামের অপশনে ক্লিক করুন। অপশনে ক্লিক করার পর এখানে আপনি সেটিং বার কিন্তু পাচ্ছেন, যে আপনার সেটিং বার আপনি সিম্পল এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এইখান থেকে আপনি দেখবেন যে সোলোনা যে লেখাটা, সোনা প্লাস সিম্পল এটা ক্লিক করার পর এখান থেকে আরপিসি কানেকশনে ক্লিক করবেন অ্যান্ড আপনি কাস্টম করবেন। কাস্টমে ক্লিক করার পর এখানে আমরা আরপিসিটা যেটা আমরা কপি করলাম নিউ আরপিসি, ওটাকে আমরা অ্যাড করে দিয়ে এটাকে আমরা সেভ করে দিব। তো আপনার যদি মোবাইল ভার্সনে প্রবলেম হয় তাহলে আপনি এটাকে অবশ্যই একটু ডেস্কটপ মোড করে নেবেন, তাহলে আপনার এখানে আপনি দেখতে সুবিধা হবে আর কি। এইখানে আপনি ইনপুট বার পাবেন না, তবে আপনার কিবোর্ডের যে ইন্টার বার থাকবে, এই কিবোর্ডের ইন্টার বার থেকে ক্লিক করবেন, তাহলে দেখবেন এইখানে এরকম চলে আসবে, যে এরকম চলে আসবে যে your custom RPC Sonic game এরকম চলে আসছে। দেন এরকম চলে আসার পর আপনি এখান থেকে ব্যাক বারে ক্লিক করবেন। ব্যাক বারে ক্লিক করার পর এখান থেকে আপনি এটাকে রিফ্রেশ দিবেন। রিফ্রেশ দেওয়ার পর আপনি আবার যদি একটু এখানে ক্লিক করেন তাহলে দেখতে পাবেন যে এখানে আপনার এই যে আরপিসিটা একটু ফ্রেশ দিয়ে দিলে আপনার এখানে অ্যাড হয়ে গেছে। অ্যান্ড এইখান থেকে আপনি অ্যাড্রেসটা কপি করবেন। এটাই হচ্ছে আপনার এই যে এখন সোলানার যে অ্যাড্রেস আপনি ফসেট নিলে এখানে শো করবে। আরপিসি ইনপুট হয়ে গেল, এইটুক কাজ আমাদের কমপ্লিট। এখন আমরা ওদের সাইটে রেজিস্টার করব। এই সাইটটাকে আমরা এখান থেকে কপি করলাম। কপি করার পর আমরা এই মাইসেস ব্রাউজারে জাস্ট এটাকে ওপেন করে দিলাম। অ্যান্ড এখানটা গেট স্টার্টে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে কানেক্ট বার পাবেন। অবশ্যই ডেস্কটপ মোড করলে কাজগুলো সুবিধা হবে। এখান থেকে দেখেন ব্যাকপ্যাক অপশনটা পাবেন, কানেক্ট সিম্পল ক্লিক করবেন, আপনার ব্যাকপ্যাক থেকে অটোমেটিকলি অ্যাপ্রুভালটা চলে আসছে। আমি যেভাবে লাইভ কাজ করতেছি আপনারাও ঠিক একইভাবেই আসবে, কিছু করতে হবে না। অ্যান্ড অ্যাপ্রুভালে ক্লিক করার পর এটা কিন্তু আপনার এখানে কানেক্ট হয়ে গেল। অ্যান্ড কানেক্ট হওয়ার পর আপনাকে হয়তো বা আরেকবার অ্যাপ্রুভাল দিতে হতে পারে, অ্যাপ্রুভালটা আপনি দুইবার দিবেন। দেন আপনার এখানে I have already finish set up, and আপনার ফিনিশ সেট আপ টাস্ক সেন্টারে সিম্পল ক্লিক করবেন। অ্যান্ড টাস্ক সেন্টারে ক্লিক করার পর যে টাস্কগুলো আছে সেই টাস্কগুলো যাওয়ার আগে প্রথমে আপনাকে এই টাস্ক সম্পূর্ণ করতে হলে আপনাকে ফসেটের প্রয়োজন। তো ফসেট আইকনে সিম্পল এটা ক্লিক করবেন, আপনাকে একটা ফসেট সেকশনে নিয়ে যাবে। এই ফসেটটা পেতে আপনাদের অনেকেরই প্রবলেম হচ্ছে, আমারও হচ্ছে, আমি যে বলবো না তা না, অনেকে কপাল দোষে পাচ্ছে, অনেকে আবার পাচ্ছে না। তো প্রথমে আপনি ব্যাকপ্যাক থেকে আপনার যে সোনার অ্যাড্রেসটা আছে সেটাকে আপনি কপি করে নেন। দেন ফসেটের যে সাইটটা ওপেন হয়েছে এই ফসেটের সাইট অপশনে আসেন, একটু রিফ্রেশ দিয়ে নিয়ে প্রবলেম হলে এখানে আপনার অ্যাড্রেস বসাবেন। দেন এখানে যে ভেরিফাইড লেখাটা আছে এটা অটোমেটিকলি ভেরিফাইড লেখাটা চলে আসে, একটু ওয়েট করতে হবে। এটা চলে আসার পর আপনি ক্লেম অ্যাড্রেসে ক্লিক করবেন। কপাল ভালো থাকলে আসবে, না হলে যে বলবে you many request please try again later, এই যে প্রবলেমটা বেশি হয়। এরকম হলে আপনি একটু ভিপিএন টিপিএন দিয়ে কাজ করতে দেখতে পারেন যে কোনো ভিপিএনে এটাকে এই প্রবলেমটা সলভ হয় কি না। আমি এর আগে একটা ভিপিএনে ট্রাই করছিলাম, আমি একটা ভিপিএন ইউজ করে দেখতেছি যে ভিপিএন দিয়ে এটাকে পেজটাকে রিফ্রেশ দিবেন, দেন রিফ্রেশ দেওয়ার পর আপনি এগিন ট্রাই করে দেখতে পারেন। তো আমি অ্যাড্রেসটা আবারও বসায় দিলাম অ্যান্ড আমরা এখানে ক্লেমে ক্লিক করি। মাঝে মধ্যে ভিপিএন অনেক সময় কাজ হয়, যখন অ্যাড্রপ ফেল আসে, অনেক সময় অ্যাড্রপ সাকসেস আসে, মানে এটা যে ক্যাপচারটা মনে হয় পূরণ করার পরে আর কি আপনাকে এখানে ট্রাই করতে হবে। দেন এখানে টিক মার্কটা চলে আসার পর আপনি ক্লেমে ক্লিক করবেন, যদি না আসে বারবার কয়েকবার পেজ রিফ্রেশ রিফ্রেশ দিয়ে ভিপিএন টিপিএন দিয়ে ট্রাই করবেন। আসলে আমি পেয়ে গেছি, আমি ক্রোম ব্রাউজার দিয়ে ট্রাই করছিলাম, আমি দেখাচ্ছি আপনাদের, দেখেন আমি কিন্তু লাইভই করে দেখাইলাম, সাকসেসফুলি পেয়ে গেছি। কীভাবে পেলাম, আমি যে ক্রোম ব্রাউজারে আসলাম, ভিপিএন তো কানেক্ট ছিল, সেই ব্রাউজারে এসে আমি জাস্ট খালি আমার অ্যাড্রেসটা এখানে বসায় দিয়ে দিলাম, আমাকে বল সাকসেসফুলি পেয়ে গেছি। এরকম আপনি যদি একটু কয়েকবার বিভিন্ন টেকনিক খাটায় যদি ট্রাই করেন, আমার মনে হয় হবে, এটা সার্ভার ইস্যু হতে পারে। দেন ভিপিএনটাকে আমি অফ করে নিই, কাজের ক্ষেত্রে ভিপিএন চালু করে কাজ করলে অনেক ঝামেলা পোহাতে হয়।
هاي لا تمضي يوم تاني لحالك.
তো এখন আমরা দেখতেছি আমাদের ফসেটটা পাইছি কিনা, কারণ এখানে ফসেটটাই হচ্ছে ইম্পর্টেন্ট, কারণ ফসেট না হলে এখানে আপনি ওয়ার্কই করতে পারবেন না। আমাকে কিছুক্ষণের মাঝে ফসেটটা তারা এখানে দিয়ে দিবে, এটা আপনি পেয়ে যাবেন। এখানে আপনি জাস্ট একটু রিফ্রেশ দিয়ে নামটাকে, যেহেতু আপনি আরপিসি অ্যাড করছেন, বারবার একটু দেখবেন যে এখানে আপনাকে ফসেটটা কিছুক্ষণের মাঝে আপনাকে ওরা দিয়ে দিবে। ফসেট পাওয়ার পর আপনি এখানে টাস্ক সেন্টারে ক্লিক করবেন। টাস্ক সেন্টারে ক্লিক করার পর এখান থেকে বেশ কিছু টাস্ক পাবেন, যেমন ডেলি চেকিং টাস্ক, এটা খুব ইম্পর্টেন্ট। যতদিন অফারটা আসে আপনি ডেলি চেকিংটা মোস্ট ইম্পর্টেন্ট করবেন। ফসেট থাকলে আপনি চেকিংটা করতে পারবেন আর কি। এখানে চেকিং এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর ডেলি চেকিং আপনি ক্লিক করে দিবেন। আপনার এক্সটেনশন থেকে কিন্তু অ্যাপ্রুভাল আসবে অ্যান্ড আপনাকে ওয়েট করতে হবে। যদি আপনার ফসেট থাকে তাহলে এখানে অ্যাপ্রুভাল আর কি শো করবেন, আপনাকে বলবে অ্যাপ্রুভাল কমপ্লিট করতে। তো আমাকে কি এখনও ফসেটটা দিছে কিনা আমি not sure. এই যে আরপিসি অ্যাড করার সময় যদি এরকম প্রবলেম হয় গোতে ক্লিক করবেন, গোতে ক্লিক করে দেখবেন এটা অটোমেটিকলি এটা এখানে বসে যাবে। দেন আমার এখানে কিন্তু ফসেটটাও রেডি আছে। আমি ওই সময় একটু টেকনিক্যাল প্রবলেমের কারণে আমার এখানে চেকিংটা হয়তো বা হয়নি। চেকিং এখানে বলতেছে চেক ইন কমপ্লিটও বলতেছেন, ওয়েট, তারা কিন্তু ফসেট আপনাকে দিয়ে দিছে যদি একবার কনফার্ম, কারণ ফসেটটা অনেক সময় কী হয় যে সার্ভার ইস্যুর কারণে দেখায় না। যেমন এই যে দেখেন হঠাৎ এই যে এখন দেখাইছে, আবার অনেক সময় ধাপ করে নাই হয়ে যায়, মানে আর দেখায় না, শো করে না। তো এরকম হতে পারে, এরকম ইস্যু হলে আপনারা একটু খেয়াল রাখবেন। ডেলি চেকিংটা কমপ্লিট করে নেবেন। ডেলি চেকিং কমপ্লিট করার পর পরের স্টেপটা আমি একটু মোবাইল ভার্সনে দেখানোর চেষ্টা করি, দেখি এখানে দেখানো যায় কি না। এইখানে আপনি প্রথম একদিনের যে আপনি চেকিং করছেন সেটা শো করবে। এভাবে আপনি প্রতিদিন এখানে বলছে 7 দিন চেকিং করতে, কারণ এর জন্য 7 দিন 14 দিন এইভাবে করে আপনার এখানে যত বেশি চেকিং করবেন তত বেশি কিন্তু এখানে মিস্ট্রি বক্স কিন্তু আপনি পাবেন। দেখেন 1 থেকে 7 দিন টানা আপনি যদি চেকিং করেন তাহলে আপনি 1x ring mystery box পাবেন, তারপরে 14 দিন করলে 2x। এটা কিন্তু মিস করা যাবে না। বাইন্যান্সের ওয়েব3-র মতো এই অফারটা তো চেকিং করে আপনাকে মিস্ট্রি বক্স অবশ্যই ইনকাম করতে হবে। দেন এখানে টাস্ক সেন্টারে যদি আমরা আসি, টাস্ক সেন্টারে এখানে আরও কিছু টাস্ক আছে।
যেখান থেকে আপনি বেশি মিক্সড বক্স আর্নিং করতে পারেন। সেটার ভিতরে একটা হচ্ছে আপনার এখানে যে চেকিংয়ের জন্য রেগুলার পাবেন, আরেকটা হচ্ছে ট্রানজ্যাকশন মাইলস্টোন থেকে আর্নিং করতে পারেন। এই যে মাইলস্টোনের যে সিস্টেমটা, এটা থেকে আপনি লেভেল ইনক্রিজ করতে পারবেন। আরেকটা হচ্ছে এখানে সোশ্যাল টাস্ক, সোশ্যাল টাস্কের জন্য আপনি এখান থেকে রেওয়ার্ড পাবেন। সোশ্যাল টাস্কের যদি আমরা ক্লিক করে দিই, ক্লিক করার পর এখানে দেখেন তিনটা মিস্ট্রি বক্স আপনি পাবেন যদি আপনি এখানে যে ফলোর কাজ, ডিসকর্ডের কাজটা কমপ্লিট করেন। এইখান থেকে আপনি ফলো অপশন পাবেন। ফলো অপশনে সিম্পল ক্লিক করে প্রথমে আপনার টুইটারটাকে বাইন্ড করবেন, টুইটারটাকে এখানে অথরাইজ করে নেবেন। তারপরে দুটো অথরাইজ করার পর এখানে ডিসকর্ডটাকেও অথরাইজ করে নেবেন। তার জন্য কিন্তু আপনার মাইলস এখানে কিন্তু আপনার এই যে মিস্ট্রি বক্স কিন্তু আর্নিং হবে। যেমন এটা এখন অলরেডি ফলো ইট আমি দুইটাই কিন্তু কানেক্ট করে নিয়েছিলাম, দুইটা কিন্তু এখানে টাস্ক আমার হয়ে গেছে। আমরা আবারও টাস্ক সেন্টারে ক্লিক করবো। টাস্ক সেন্টারে ক্লিক করার পর এখানে আমাদের এই টাস্কটা আমরা কমপ্লিট করছি, ডেলি চেকিং কমপ্লিট করছি। অ্যান্ড এইখানে এই যে মাইলস্টোনের যে টাস্কটা আছে এটা আমরা দেখবো। অ্যান্ড এইখানে আরও কিছু টাস্ক আছে, যেমন গেম অ্যাডভেঞ্চার। আমরা সবগুলো চেক আপ করবো যে কোন কোনটাতে আমরা কিছু করতে পারি কিনা, যেমন যেটাতে করতে পারবো সেটাই আমরা টাস্কগুলো কমপ্লিট করবো, তো টাস্ক কমপ্লিট করা যায়। এখানেও মিস্ট্রি বক্স আছে যে এখানে বলতেছে ট্রানজ্যাকশন টুডে। এখানে আপনি ট্রানজ্যাকশন করবেন, যেমন এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে মনে হয় ইন ট্রানজ্যাকশন ইনক্রিজের জন্য কিন্তু আপনি এখান থেকে ট্রানজ্যাকশনের জন্য পাবেন। আপনি এক অ্যাকাউন্ট থেকে মনে হয় এক অ্যাকাউন্টে আপনি যদি ফসেট সেন্ড করেন তার জন্য আপনি এখান থেকে আপনি হয়তোবা কিছু পাবেন। আমরা কিন্তু দুইটা ট্রানজ্যাকশন কমপ্লিট করছি, চেকিংয়ের আরেকটা হলো ফসেটের, তার জন্য কিন্তু দুটো ট্রানজ্যাকশন দেখাচ্ছে। তার মানে আপনি যত ট্রানজ্যাকশন করবেন, এক ওয়ালেট থেকে আরেক ওয়ালেটে সেন্ড করবেন, তার জন্য ট্রানজ্যাকশন হবে। এখান থেকে 10টা ট্রানজ্যাকশন কমপ্লিট হওয়ার মানে হচ্ছে আপনি এখান থেকে ক্লেম করতে পারবেন দুটো মাস্টি বক্স। ট্রানজ্যাকশনের উপরে ডিপেন্ড করে আপনার এখানে ক্লেম বার আসবে, আপনি জাস্ট ক্লিক ক্লেম করে নেবেন। তো এটা খেয়াল রাখতে হবে আপনাকে। তো টাস্ক সেন্টার যদি আমরা আবারও ক্লিক করি, ক্লিক করার পর এখান থেকে এটা তো আমরা বুঝলাম social task, checking task and transaction milestone থেকে ক্লেম করা। এখন যে রেফারের জন্য টাস্ক আছে, আপনি যদি রেফার করতে পারেন সেটার জন্য আপনি কিন্তু এখানে হয়তো বা আপনার ইনভাইটেশনের জন্য কিন্তু এখানে কিছু একটা পাবেন মাইস্ট্রি বক্স। এখন আসি গেম অ্যাডভেঞ্চার, এটা থেকে কিছু পাওয়ার সম্ভাবনা আছে এবং এটা একটু এটা করতে পারলে আপনার বেশি কি খেলতে হবে। আর এটা কিন্তু আমাদের ম্যান্ডেটরি টাস্ক আছে, অবশ্যই এটা করতে হবে। এখানে আপনার একটা গেম আছে যোগ্য যোগ্য নামে, এটাতে আমরা জাস্ট ক্লিক করি অ্যান্ড ক্লিক করার পর এটা প্লে আইকনে ক্লিক করার পর আমাদেরকে একটা সেকশনে নিয়ে যাবে, যেখানে আমাদেরকে রেজিস্ট্রেশন করে এখানে আপনি ট্রানজ্যাকশন করতে হবে। আপনি এখানে ইমেল পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট জেনারেট করবেন আর রেজিস্টার বারে ক্লিক করে আপনি সোলানা কানেক্ট করবেন এবং রেজিস্টার্ড উইথ সোলানা আপনি এখানে ক্লিক করবেন আর আপনি ব্যাকপ্যাক থেকে এটা ট্রানজ্যাকশনটা কানেক্ট করবেন। তো এটা আমার এখানে কানেক্টিং হচ্ছে না, আমার এখানে এক্সটেনশনে অ্যাপ্রুভাল চলে আসলে তো ভালো, না হলে আপনি ব্যাকপ্যাকের এক্সটেনশন উপরে ক্লিক করে দেখবেন কোনো অ্যাপ্রুভাল আসছে কিনা, দেন আপনি ওইখান থেকে অ্যাপ্রুভালটা কমপ্লিট করবেন।
পানি খাইছি। লাইটটা অফ করে দেন।
দেন এখান থেকে আমাদের অ্যাপ্রুভালটা যখনই আসবে তখনই কিন্তু আমরা অ্যাপ্রুভালটা দিব। তো জাস্ট এটাকে আমাদের একটু খেয়াল রাখতে হবে না, আমরা এটাকে ডেস্কটপ মোড করে রাখলাম। অ্যান্ড আমরা আবারও এখানে আসলাম অ্যান্ড রেজিস্টারে ক্লিক করে আমরা ব্যাকপ্যাকে ক্লিক করে দিলাম। এখন কিন্তু আমরা এক্সটেনশন আসার পর আমাদের কিন্তু অ্যাপ্রুভালটা চলে আসছে। অ্যান্ড অ্যাপ্রুভালটা চলে আসার পর আমরা এটাকে অ্যাপ্রুভাল কমপ্লিট করে দিব। এইভাবে না হলে আপনি ইমেল পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দিয়ে আপনি এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে জেনারেট করবেন। তো এই গেম সাইটে অ্যাকাউন্ট খোলাটা একটু ঝামেলা হয়ে গেছে, কারণ এখানে রেফার কোড লিমিট হয়ে গেছে ওদের। আমি এই সাইটে অ্যাকাউন্ট করার জন্য আপনাদের গেম সাইটে অ্যাকাউন্ট করার জন্য একটা রেফার লিঙ্ক দিয়ে দিব, ওটার মাধ্যমে আপনারা এখানে অ্যাকাউন্ট করবেন। তো এইখানে আপনি প্রথমে যেটা করতে হবে, আপনার প্রোফাইলে ক্লিক করতে হবে। প্রোফাইলে ক্লিক করে অবশ্যই আপনার সোলানা ওয়ালেটটাকে বাইন্ড করতে হবে, যেটা আমি অলরেডি বাইন্ড করছি। দেখেন এখানে বাইন্ড ওয়ালেট আছে, আপনি বাইন্ড করে নেবেন। দেখেন আমার ওয়ালেটটা কিন্তু অলরেডি বাইন্ড করা অ্যান্ড আমার এখানে ডিসকাউন্ট করতে পারবো। তো এটা বাইন্ড করার মানে হচ্ছে যে আপনি এখানে কোনো ট্রানজ্যাকশন করলে যেটা আপনার এখানে আসে। আর আমি আমার রেফার কোডটাকে আমি এখান থেকে বের করে দেবো না, কারণ এখানে রেফার কোড বের করতে না পারে আমি যেটার মাধ্যমে খুলছি তো ওইটার আমি লিঙ্ক দিয়ে রাখবো না। এই গেম সাইটের টাস্কটা খুবই সিম্পল, আপনি যদি বুঝেন তাহলে এখানে প্রথমে ডিপোজিটে ক্লিক করবেন। আপনি ফ্যান্টম ওয়ালেটটা বাইন্ড করার পর ডিপোজিটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি দেখেন ফসেট বার পাচ্ছেন। ফসেট বারে ক্লিক করে আপনাকে এখানে কিছু ফসেট নিতে হবে। ফসেট বার যখন আমরা ক্লিক করবো ওদের নিজস্ব কিছু টোকেন আমাদেরকে এখানে দেওয়া হবে, যেটার জন্য আপনাকে ফ্যান্টম ওয়ালেট থেকে একটা অ্যাপ্রুভাল আসতে পারে। আপনি ফ্যান্টম ব্যাকপ্যাকে আর কি ক্লিক করে রাখবেন। ক্লিক করলে যদি কোনো অ্যাপ্রুভাল আসে তাহলে অবশ্যই অ্যাপ্রুভালটা আপনি দিয়ে দিবেন। ফসেট পাইছেন কিনা সেটা বুঝবেন কীভাবে, এখানে ব্যালেন্সে ক্লিক করার পর আপনার যদি ব্যালেন্সের এখানে বিভিন্ন টোকেন দেখায় তাহলে বুঝবেন আপনি এখানে ফসেট ওরা আপনাকে দিছে আর কি। তো এখান থেকে আমরা ফসেটে ডিপোজিটে ক্লিক করে বারবার আমরা ফসেটের জন্য ট্রাই করতেছি। যদি কাজ না করে তাহলে প্রথমে আগে দেখে নেবেন যে আপনার ওয়ালেট বাইন্ড আছে কিনা। তার জন্য এখানে আপনি প্রোফাইলে ক্লিক করবেন না এখানে লোক দেখেন আমার এখানে অলরেডি আবার বলতেছে লগ ইন করার জন্য। এখন আমি ব্যাকপ্যাক দিয়ে যখন আমি এটাকে বাইন্ড করলাম, এখন কিন্তু এটা বাইন্ড হলো। অ্যান্ড এখন আমরা যদি ডিপোজিটে ক্লিক করে আমরা ফসেটে ক্লিক করি, আমাকে একটু ওয়েট করতে হবে। এটা বাইন্ড করে নেবেন। বাইন্ডে ক্লিক করলে আপনার কিন্তু অবশ্যই কিন্তু এরকম চলে আসবে, যে এরকম আপনি বাইন্ড করলে আপনার অবশ্যই এখানে কিন্তু ফ্যান্টম ব্যাকপ্যাক থেকে কিন্তু একটা অ্যাপ্রুভাল আসবে। আপনি চেক করবেন, অ্যাপ্রুভালটা কমপ্লিট করার পরে কিন্তু আপনার এই যে এরকম দেখাবে। আমি যে দেখাই দিচ্ছি যে প্রবলেমটা না হয়, এই অ্যাড্রেসটা শো করা মানে হচ্ছে আপনার এটা বাইন্ড হয়ে গেছে। এখন আমরা ডিপোজিটে ট্রাই করব, দেখি আমাদের ফসেটে কী প্রবলেম। এখন দেখেন you can only one, 24 ঘন্টার ভিতরে একবার পাবেন। এখানে লোড নিচ্ছে অ্যান্ড আমাদের ঘুরতেছে। আমরা যদি দেখি একটু অ্যাপ্রুভাল ট্যাপ্রুভাল কিছু একটা আসে নাকি, অ্যাপ্রুভাল আসলে অবশ্যই অ্যাপ্রুভালটা দিতে হবে। তো এখানে আমরা ট্রাই করতেছি এটাকে ফসেটটা পাওয়ার জন্য। তো এখানে যদি ফসেটটা দেওয়া হয় তাহলে এখানে আপনার ব্যালেন্সে কিন্তু টোকেন আসবে। তো ফসেটটা না আসলে অবশ্যই একটু ওই যে আগের মতো ভিপিএন টিপিএন দিয়ে আপনাকে একটু ট্রাই করে যেতে হবে।
এখানে ফসেটটা একটু প্রবলেম করতেছে, পরে হয়তো বা ঠিক হয়ে যাবে। আপনার এখানে ফসেট যখন পেয়ে যাবেন, এখানে ব্যালেন্সে যে ওয়াইপ যে টোকেনটা আছে এটা দিয়ে আপনি এখানে বেটিং করতে পারবেন, যেটা ট্রানজ্যাকশনের জন্য আপনি কিন্তু এখান থেকে রেওয়ার্ড পাবেন। কিভাবে দেখেন, প্রথমে আপনি ক্রিয়েটে ক্লিক করবেন, যদি ফসেট পেয়ে থাকেন ক্রিয়েটে ক্লিক করার পর এখান থেকে আপনি সিলেক্ট the টোকেনে ক্লিক করে ওয়াইপ টোকেনটা সিলেক্ট করবেন। এখানে আপনি আপনার মন খুশি মতো কিছু টোকেন দিবেন, এটা ক্লাব নাম দিবেন। ধরুন আপনার ক্লাবের নাম আপনি কী দিতে চান, আমি আমার চ্যানেলের নাম দিলাম, আপনি আপনার মতো করে একটা ক্লাবের নাম দিবেন। তারপরে এখানে কিছু টোকেন দিবেন, 100 যে কটা টোকেন। এখানে আমার এখানে ব্যালেন্সের টোকেন শো করতেছে, মানে দিছে কিনা যায় না। তো আমি এখানে আমি কিছু টোকেন আমি নিলাম। তো এখানে ব্যালেন্সে তো দেখাচ্ছে, তো আমি এখানে 1000 টোকেন নিলাম। অ্যান্ড আমি এটা পাবলিকলি দিবেন, দেওয়ার পর সাবমিটে ক্লিক করবেন। দেখেন এখানে সাবমিটে ক্লিক করার পর আপনার ব্যাকপ্যাক থেকে একটা অ্যাপ্রুভাল অবশ্যই চাবে, সেটা আপনাকে অ্যাপ্রুভাল করতে হবে, একটু ওয়েট করতে হবে, যখন চায় আপনাকে অ্যাপ্রুভালটা কমপ্লিট করতে হবে। দেন এইভাবে করে আপনি ডিপোজিট করলেন। দেন ডিপোজিটে ক্লিক করার পর আপনি যদি চান আপনি কিছু পরিমাণ টোকেন ডিপোজিট করবেন, এখান থেকে আপনি কিছু পরিমাণ টোকেন ডিপোজিটও করতে পারবেন। ডিপোজিটে ক্লিক করে এখানে ডিপোজিট আইকনে ক্লিক করবেন। এখানে আপনার যে অ্যাড্রেস থাকে, তো ক্লাব কিন্তু অ্যাপ্রুভাল ছাড়াই এখানে কমপ্লিট হয়ে গেছে। আমি যেমন দেখিনি প্রথমে দেখেন ডিপোজিটে ক্লিক করার পর এখানে আপনি যখন ক্লাব ক্রিয়েট করবেন অ্যাপ্রুভাল ছাড়াই হয়ে যায় হয়তো বা। মাই ক্লাবে ক্লিক করার পর দেখলাম যে আমার মাই ক্লাবে কিন্তু দুইটা ক্লাব অলরেডি ক্রিয়েট আছে। তো এই দুইটা ক্লাব কিন্তু অলরেডি ক্রিয়েট আছে। এখন আপনি এখানে ম্যানেজে ক্লিক করে কিছু পরিমাণে এখানে আপনি ডিপোজিট করতে পারেন। তো আমি ম্যানেজে ক্লিক করার পর এখানে আমি প্লাস আইকনে ক্লিক করলাম। প্লাস আইকনে ক্লিক করলে দেখবেন যে এখানে ডিপোজিট অপশন আছে, কারণ আপনি কিছু পরিমাণে টোকেন এখানে ডিপোজিট করতে পারেন। তো আমি এখান থেকে ধরুন একটাতে আমি 100 টোকেন ডিপোজিটের সাবমিট অপশনে ক্লিক করলাম। অ্যান্ড সাবমিট অপশনে ক্লিক করার পর এটা কিন্তু হয়তো বা ডিপোজিট হয়ে গেছে। এখানে অ্যাপ্রুভালটা তো চাওয়ার কথা ছিল, বাট অ্যাপ্রুভালটা এখানে চাই নাই। এখান থেকে কিন্তু আপনার ডিপোজিট করার পর অ্যাপ্রুভাল আসবে, অ্যাপ্রুভালটা দেওয়ার পরে কিন্তু এখানে আপনার এটা সাবমিট কমপ্লিট হবে। ডিপোজিটে ক্লিক করার পর মাই ক্লাবে আপনারা এখানে যে ক্লাব আছে এখানে ডিপোজিটটা করে নিন ম্যানেজে ক্লিক করে। তো আমার ডিপোজিটটা এখন হচ্ছে না। তো ডিপোজিটটা হওয়ার পর এখান থেকে যে যোগ্য যে লেখাটা আছে উপরে ক্লিক করবেন। এখানে অনেকগুলো বেটিং চলতেছে, আপনি আপনার মতো করে এখানে একটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে যে কোনো একটা বেটিং সাইটে আপনি জয়েন করে নিতে পারেন। জয়েন করার পর এখানে আপনি যে অনেকগুলো এখানে যে ক্যাম্পিংগুলো চলে, যে এটা কি ড্র হবে না উইন হবে, আপনি এখানে যেটাতে আপনি ধরতে পারেন এইভাবে ধরে আপনি আপনার যে টোকেনটা থাকবে সেটা আপনি এখানে ইউজ করতে পারবেন। আপনি যে জয়েন করছেন সেই জয়েন ক্লাবেও কিন্তু আপনি এখানে দেখতে পারবেন মাই ক্লাব এটা, আর আপনার ক্লাবে যারা জয়েন করে সেটা শো করতে পারবেন। আর আপনার এখানে যে আপনি জয়েন করছেন সেখানে আপনি বেট করতে পারবেন। বেটে ক্লিক করবেন, বেটে ক্লিক করার পর এখান থেকে আপনি আপনি ড্র হবে না উইন হবে সেটার উপর ডিপেন্ড করে আপনি যে টোকেন ডিপোজিট করবেন, বিএড করেন, যেটা করেন ডিপোজিট করেন, ওইটা আপনি এখানে দিয়ে বেট করতে পারবেন। এই হচ্ছে ব্যাপার। এভাবে করে আপনি যত ট্রানজ্যাকশন করবেন তত আপনার এখান থেকে আপনার আর্নিং হবে এই সেকশনে। তো এই ফুললি আমি ফুল প্রসেস দেখাইছি, একটু ফসেটের প্রবলেমের কারণে ঝামেলা হয়েছে, তারপর আমি দেখানোর চেষ্টা করছি। এরপরে এই যে দেখেন এনএফটি ক্লেম 118টা পয়েন্টের উপরে তো পাবেন যদি আপনি এই এনএফটিগুলো ক্লেম করতে পারেন। এখানে দেখেন এই যে ক্লেম ওএটি নামে জাস্ট ক্লিক করে কপি করবেন। এখানে আপনি মেটামাস্কের সাথে কানেক্ট করবেন, আর অবশ্যই মেটামাস্কে আপনার সোলানা ওয়ালেটটাও আপনি কিন্তু কানেক্ট করে নেবেন। এখানে মেটামাস্কের সাথে প্রথমে কানেক্ট করবেন, কানেক্ট করার পর তারপরে সোলানা ওয়ালেটটা মোস্ট কানেক্ট করবেন, কারণ এটা সোলানার প্রজেক্ট। আপনার এখানের পয়েন্টগুলো কিন্তু যে সোলানা ওয়ালেটটা দিয়ে আপনি টেস্টে পারফর্ম করছেন ওইটা কিন্তু কানেক্ট থাকলে আপনার জন্য সুবিধা হবে। তো আমরা মেটামাস্ক প্রথমে কানেক্ট করলাম। মেটামাস্ক কানেক্ট করার পর এখানে আপনাকে যে পরে এখানে আপনি দেখেন যে এই টাস্কগুলো কমপ্লিট করার পর আপনি ক্লেম ওয়েটিতে ক্লিক করে ক্লেম করতে পারবেন। এখানে আপনি প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর এখান থেকে আপনি নেটওয়ার্কটাকে আপনাকে সুইচ করতে হবে। আপনি এখানে সেটিং বারে ক্লিক করবেন। সেটিং বারে ক্লিক করার পর এইখান থেকে আপনি দেখতে পারবেন ওয়ালেট অ্যাড্রেস। আপনি অবশ্যই যে ফ্যান্টম ওয়ালেটটা আপনি ব্যাকপ্যাক ওয়ালেটটাতে ইউজ করছেন এইখানে সেই সোলানা ওয়ালেটটা এখানেও আপনি কানেক্ট করে দিবেন, যাতে করে সেম টু সেম হয়। এটাও কানেক্ট করবেন, মেটামাস্কও কানেক্ট করবেন, যাতে করে আপনার এটার সাথে এটা অ্যাপ্রুভাল হয়। তারপর এখানে যে কটা ওয়েটি আছে এগুলো সবগুলো আপনি ক্লেম করার চেষ্টা করবেন, এক একটা করে সবগুলো ক্লেম করে নেবেন। ধরুন সবাইকে বাই বাই, টাটা।